মাতা বাগদেবী। আজকে বলছি রাহু পর্বত না, দেখো এটাকে আমরা রাহু পর্বত বলে জানি, এটা রাহু পর্বত বলছি। রাহুর কাজ কি? রাহু একটা ছায়া গ্রহ। রাহু সব কিছু বিনা মানে কি পরিশ্রম পেতে চায়। রাহু সবসময় সুখী হতে চায়। রাহু যে কোনো জিনিসকে অনুভূতি মানে টাচ বা অনুভূতির দ্বারা এনজয় করতে চায়। কিন্তু রাহু কিন্তু কলিযুগের রাজা। রাহু যদি কারোর ভালো থাকে কিন্তু কলিযুগে উনি বিশাল কিছু বড় বিশাল কিছু করে নিতে পারে, পয়সা কড়ি এবং অনেক কিছু করে নিতে পারে। রাহু ভোগকারক গ্রহ এবং বিপথে ইনকাম করতে চায়, মানে চুরি ছিনতাই ডাকাতি কালোবাজারি মানুষকে ঠকিয়ে এরকম করতে যায়। আবার মানুষ কিন্তু রাহুর বুদ্ধি এতই প্রখর যে কোনো বুদ্ধিকে হার মানায়। এবার রাহু যদি নিচস্থ থাকে তার খারাপ গুণগুলো অ্যাক্টিভ হয়ে যায়, টেনশান, চাপ, উদ্বেগ, অনুশোচনা এরকম হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে হাতের ক্ষেত্রে মঙ্গল যদি খারাপ হয়ে যায় না, রাহু রেখায় যে রেখাগুলো না, এই রেখাগুলো কিন্তু অতিরিক্ত হয়ে যায়। অতিরিক্ত হওয়ার ফলে টেনশান, চাপ, উদ্বেগ কী হয়, অতিরিক্ত লোভ লালসা, আসক্ত, খারাপ নেশায় যুক্তি এরকম হয়ে যায়। আবার এরকম হাতে দেখা যাচ্ছে যখন হরস্কোপে বিচার করে দশা অন্তর্দশাতে দেখা যায় যে কিছু লোভের মানে আপনি লোভের বশবর্তী হয়ে সেই সময় কিছু করে ফেললেন, কিন্তু দেখা যায় সেটা কিন্তু খারাপ। রাহু তো মায়াবী ছায়া, মানে লোভ দেখাবে কিন্তু সেই বিপদে নেওয়ার জন্য চেষ্টা করবে। এবার এই যে দেখুন এই যে রেখাগুলো, এইগুলো কি হয়, বাধা দেয়, হঠাৎ সমস্যা, সংসারে ঝামেলা, হঠাৎ পয়সা খরচ, ব্যবসায় বন্ধ হয়ে যাওয়া, লস, কখনো বুঝতে পারবেন না কোত্থেকে কী হচ্ছে, এরকম হয়ে যায়। কিন্তু অনেক সময় ঋণ ধার এরকম হয়ে যায়, টেনশান, ডিপ্রেশান, কনফিউশান এরকম হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় এই যে রেখাগুলো কেটেছে, এগুলো রেখাগুলো কাটলে কি, যেরকম রেখাগুলো কেটে দিলে কিন্তু আপনার শরীর অসুস্থতা, রিলেশানে প্রবলেম, ইমোশান মানে কি মানে কি ইমোশনাল হয়ে যাওয়া, অনেক কিছু মানে কি এরকম দেখা যাবে। এবার রাহু, এবার অনেক সময় দেখা যাচ্ছে রাহু মঙ্গল যোগ অ্যাক্সিডেন্ট যোগ দেখিয়ে দিচ্ছে আপনাকে, মানে কি ছুরি কাঁচি দিয়ে চালিয়ে দেবে, জেদ বেড়ে যায়, একগুঁয়ে হয়ে যায়, জেদি হয়ে যায়, এরকম অনেক কিছু মানে কি যখনই রাহু খারাপ হয়। আবার রাহু যদি ভালো থাকে, রাহু কিন্তু ভালো থাকলে আপনাকে অনেক টাকা পয়সা মান সম্মান, আর এর রাহুর পয়সা তো প্রচুর আছে, কোটি কোটি টাকাতে কথা বলে, দু এক পয়সায় কথা বলে না। রাহু যখন যে কোনো বলে না, ঈশ্বর যখন দেবে সব খুলে দেবে, যখন নেবে সব কিছু নিয়ে নেবে, সেরকম ব্যাপার। রাহু যখন দেবে আপনাকে মালামাল করে দেবে, রাহু যখন নেবে সব কিছু মানে বিপদে মানে কি যেটুকু মানে কি মানুষের চোখের জল ফেলতে ফেলতে দিন যাবে এরকম হয়ে যায়, মানে ভালো জিনিস খারাপ হয়ে যাবে এরকম হয়ে থাকে। এই জন্য রাহুকে আমরা কলিযুগের রাজা বলছি। আর কলিযুগে দেখবেন রাহু ছাড়া কিন্তু কেউ কার সেরকম কেউ উন্নতি বা উন্নতি ধীরে ধীরে হবে, কিন্তু রাহু কিন্তু এমনটা উন্নতি হবে চচ্চড়িয়ে উন্নতি হয়ে যাবে। আবার রাহু যখন খারাপ থাকবে তার বিফলটা নেশাগ্রস্ত হওয়া এবং বিপথে চলা, উল্টো পাল্টা চিন্তা এরকম হয়ে যায়। আজকে এই অবধি থাক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাক।